কলম কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছ শুধু ক্লান্তহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতন ঝিকিমিকি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আর পুরনো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুধিত ভগ্ন নিব রুগ্ন দেহ জলের মতো কালি কলম তুমি নিরপরাধ তবুও গালাগালি খেয়েছ আর শোয়েছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি না হে কলম তুমি কত ইতিহাস গিয়েছ লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছ চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপণ কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লেখনী আর কত দিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ আর কত মৌন মুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালীর কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার সত্য ঘুচে যাক কলঙ্ক মুছে যাক আজ কাজ কর কাজ মজুর দেখনি তুমি হে কলম দেখনি বেকার বিদ্রোহ তুমি রক্তে শতাব্দী যোগ থেকে তুমি আজও আছো দাস প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস দিন নেই রাত্রি নেই শান্তিহীন নেই কোনো ছুটি একটু অবাধ্য হলে তখনই ভ্রকুটি এমনি করেই কাটে দুর্ভাগা তোমার বারো মাস কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃত দাস তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড়, কলম বিদ্রোহ আজ দল বেদে ধর্মঘট লেখক স্তম্ভিত হোক কেরানিরা ছেড়ে দিক হাঁপ মহাজনি বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ উদ্বেগ আকুল হোক প্রিয়া যত দূর দূর দেশে কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে আর কালো কালি নয় রক্তে আজ ইতিহাস লিখে দেওয়ালে দেওয়ালে এটে হে কলম আনো দিকে দিকে